আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হচ্ছি। আজকের ভিডিওতে আপনাদের মাঝে যে কিতাবটি নিয়ে হাজির হচ্ছি, কিতাবটি উনিশশো বাউন্ন পৃষ্ঠা একটি কিতাব। প্রিয় দর্শক, অনেকে হয়তো বা নাম জানেন, অনেকে জানেন না। তো যারা জানেন না তাদেরকে নামটি আমি অবশ্যই বলে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন এই কিতাবটি কিন্তু অনেক মোটা একটি কিতাব, উনিশশো বাউন্ন পৃষ্ঠা একটি কিতাব। এটির মধ্যে অসংখ্য কাজ রয়েছে। আপনারা যারা পরীক্ষিত এবং উন্নত মানের কিতাব খুঁজে থাকেন তাদের জন্য ভিডিওটি অন্যতম। তো এখানে যে কাজটি রয়েছে গুরুত্বপূর্ণ কাজগুলোর মধ্যে আমি একটি কাজ আজকে আপনাদের মাঝে আমি পরিচয় করে দিব প্রিয় দর্শক। তো এই কাজটি অনেক গুরুত্বপূর্ণ। আপনারা অনেকেই অতিষ্ঠ, শত্রু জ্বালা যন্ত্রণা আপনার অতিষ্ঠ, শত্রু জ্বালা যন্ত্রণার কারণে আপনারা অতিষ্ঠ হয়ে আর সহ্য করতে পারতেছেন না। তো সেই শত্রুকে আপনি শায়েস্তা করার যেই পরীক্ষিত তদবিরটি, সেটি নিয়ে আজকে আমি হাজির হয়েছি। তো এখানে আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি প্রিয় দর্শক, যে তদবিরটি এটি হলো শত্রুকে পরাস্ত করার আমল। আপনি কি আমল করলে শত্রু পরাস্ত হবে আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে এই আমলটির মাধ্যমে কীভাবে শত্রুকে পরাস্ত করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন একটি নকশা আঁকা রয়েছে প্রিয় দর্শক। নকশার ভিতরে কিছু তাসবিহ লেখা রয়েছে। তো আপনার এই তাসবিহগুলো কীভাবে কি করতে হবে, অঙ্কন করবেন কিভাবে, এখানে বিস্তারিত নিয়মটি লেখা আছে। আমি যদি আপনাদের একটু পড়ে শোনাই, দেখানোর চেষ্টা করি নিয়মটি। যদি কেউ তার শত্রুকে পরাস্ত করতে চায় বা হেনস্থ করতে চায় এবং হারাইতে চায়, তাহলে এই নকশাটি কাগজে লিখিয়া লাল কাপড়ে জড়িয়ে কালো সুতা দ্বারা ভালোভাবে বেঁধে তারপর যে কোনো প্রকারের শত্রুর ঘুমানোর বালিশের নিচে রেখে দিলে শত্রু পরাস্ত হবে এবং শত্রু আপনার কাছে মাথা নত করবে ইনশাল্লাহ। নোট, এখানে বিশেষ দ্রষ্টব্য দেওয়া আছে। নকশার মধ্যে শত্রুর নাম, তার পিতার নাম, তার মায়ের নাম আরবি অক্ষরে লিখতে হবে। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে তদবিরটি আবার একটু পড়ে শোনাই, এটা বুঝিয়ে বলি। বলা হচ্ছে যদি কেউ তার শত্রুকে পরাস্ত করতে চায় বা হেনস্থা করতে চায় এবং বা হারাইতে চায়, তাহলে এই নকশাটি, প্রিয় দর্শক, এই নকশাটির কথা বলা হচ্ছে, এই নকশাটি কাগজে লিখিয়া লাল কাপড়ে জড়িয়ে, অর্থাৎ নকশাটি একটা কাগজে লিখবেন, সেই নকশাটি লাল কাপড় দিয়ে জড়াবেন, মোড়াবেন, মোড়ানোর পরে কালো সুতা দ্বারা ভালোভাবে বেঁধ বাঁধবেন, অর্থাৎ কালো সুতা দিয়ে আপনি পেঁচিয়ে পেঁচিয়ে তাবিজের খোলের ভিতরে যে ঢুকায় এভাবে বাঁধবেন, ভালোভাবে বেঁধে তারপর যে কোনো প্রকারে অর্থাৎ যেভাবেই হোক আপনি শত্রুর ঘুমানোর বালিশের নিচে, অর্থাৎ শত্রু যেই খাটে শোয় এবং সেই খাটে যে বালিশগুলো থাকে সেই বালিশটি, শত্রু যে বালিশটিতে মাথা দিয়ে ঘুমায় সেই বালিশের নিচে হ্যাঁ রেখে দিলে শত্রু পরাস্ত হবে এবং শত্রু আপনার কাছে মাথা নত করবে ইনশাল্লাহ। আর এই যে কাজটি করো, নকশাটির অঙ্কন করার পরে অবশ্যই নকশার মধ্যে শত্রুর নাম লিখবেন আরবিতে, তার পিতার নাম লিখবেন আরবিতে এবং তার মায়ের নামটিও আরবি অক্ষরে লিখতে হবে। এখন আপনি বলতে পারেন যে হুজুর, আমি তো আরবিতে আমার নাম, আমার মায়ের নাম, বাবার নাম লিখতে পারি না, তো আমি কীভাবে করবো? তো সেটার জন্য অবশ্যই আপনি একটি আলেমের সাথে দেখা করবেন, আপনার মসজিদের ইমাম বা খতিবের সাথে দেখা করবেন। দেখা করে হুজুরকে বলবেন, হুজুর আমার মায়ের নাম, বাবার নাম, আমার নামটা একটু আরবিতে লিখে দেন। তো ওনারা লিখে দিলে আপনি সেটা হুবহু দেখে লিখে কাজটি করতে পারবেন। তো প্রিয় দর্শক, এভাবে এখানে অসংখ্য গুরুত্বপূর্ণ কাজ রয়েছে এই কিতাবটির মাধ্যমে আপনারা করতে পারবেন। তো যারা এই কিতাবটি আমাদের থেকে নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এই কিতাবগুলো আমাদের থেকে নিতে পারবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে সবসময় থাকবেন, কারণ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমাদের নিত্য নতুন সকল ভিডিওগুলো আপনারা সবার আগে দেখতে পারবেন। তো এই কিতাবটির নাম হলো কিতাবুল শয়তানা ওয়া কাহারিয়াল আশিকি। এই কিতাবটি লিখেছেন আল মুফতি আব্দুর রহমানি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। তো আজ এই পর্যন্তই, নতুন একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।